হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক দিন পর Lisa online shop BD এর সাথে লাইভে। Lisa online shop আমাদের আগের পেজটার নাম ছিল, এখন নতুন যে পেজটা, এই পেজটার নাম হয়েছে আমাদের Lisa online shop BD. অনেক আসলে খারাপ লাগে, কারণ একটা বিজনেসের পেছনে আসলে কত, আপনারা তো শুধু সামনে যে কাজ করে যে এক দুইজন আপনারা হয়তো বা তাদেরকে দেখেন বা ভাবেন যে একটা ব্যবসার ওনার আর কয়জনই বা হয়, কিন্তু একটা ব্যবসার পেছনে যে কত ওয়ার্কার, কত মানুষের রুটি রুজি, একদম রুট লেভেল থেকে হিসাব করলে আসলে মানে কি বলবো, মিনিমাম 50 থেকে 100 জন থাকে একটা বিজনেসের পেছনে। সো এই এত বড় একটা পেজ যে আমাদের চলে গেল, কত বড় একটা ক্ষতি যে হয়ে গেল, সেটা আর কি বা বলবো। যাই হোক, the show must go on. আমাদের ছোট্ট পেজটা হাঁটি হাঁটি পা পা করে প্রায় 11,000 ফলোয়ার্স হয়ে গিয়েছে মাশাআল্লাহ। Thank you so much আপনাদের সবার সাপোর্টের জন্য। অনেক অনেক দোয়া আপনাদের জন্য, আপনারা অনেক সাপোর্ট করেছেন আমাদেরকে। এই অল্প সময়েই প্রায় 11,000 ফলোয়ার্স আমরা ক্রস করে ফেলেছি। আমাদের আগের পেজের ফলোয়ার্স ছিল প্রায় 1.5 লাখের উপরে। Thank you so much আমাদেরকে এত এত সাপোর্ট করার জন্য। Lisa online shop কিসের জন্য বিখ্যাত? Lisa online shop মানেই ঘরে পরার আরাম আরাম জিনিস, আরাম আরাম ড্রেস, কাফতান, gown, তারপরে হচ্ছে সুন্নতি পোশাক, যাই বলেন না কেন, এইসবের জন্য হচ্ছে Lisa online shop বিখ্যাত। আপু তুমি প্লিজ আমার নামটা পড়ো, আফরোজ আলম পেজে পড়ে ফেললাম। Thank you so much for joining. কে কোথা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। Thank you so much for joining. যারা যারা জয়েন হয়েছেন এই মানে বাংলাদেশের এই দুর্যোগ পরিস্থিতির মধ্যেও সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করছি। এবং আমাদের যতটুকু রেভিনিউ আসছে লাইফ থেকে বা কাজ করে, সমস্ত রেভিনিউ আমরাও হচ্ছে গিয়ে ডোনেশন করছি। সো এই জন্যই আর কি, মানে যত কষ্টই হোক না কেন লাইভে চলে আসা, কারণ আফটার অল টাকা না থাকলে আমরা সাহায্য করবো কিভাবে মানুষকে, তাই না? সো এইটাই আর কি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন অনেকদিন পর Lisa online shop এর সাথে লাইভ হয়ে গিয়েছি এবং অনেকদিন পর Lisa online shop এর নতুন একটা ড্রেস পরে মনটাই ভালো হয়ে গিয়েছে। এটার কালার কম্বিনেশনটা যা সুন্দর, আমি জানি না আপনারা লাইভে কতটুকু বুঝতে পারছেন। ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা নুড কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা নুড কালারের কম্বিনেশন। এই পোশাকটার মানে এইটা হচ্ছে বেসিক্যালি একটা কোট সেট বা টু পিস বা gown টু পিস বা বেসিক্যালি টু পিস। এটা হচ্ছে উপরের পার্টটা হচ্ছে gown বা গোল জামা একটা, আর নিচে একটা হচ্ছে সেম কাপড়ের তোমার একটা প্যান্ট থাকবে, পায়জামা থাকবে, এবং পায়জামাটা হচ্ছে তোমার অনেক ঢিলা ঢালা, ঠিক আছে? জামাটাও একদম লুজ লুজ টাইপের। ম্যাটেরিয়ালটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে কটন লিলেন, ঠিক আছে? চায়না লিলেন যেটা থাকে না, চায়না লিলেন ম্যাটেরিয়াল, এটা পরে তুমি ঘুমাতে পারবে। তুমি যদি বাচ্চার মা হয়ে থাকো, সামনের সাইড দিয়ে বাটন আছে, এই পর্যন্ত বাটন খুলে তুমি ব্রেস্ট ফিড করাতে পারবে তোমার বাবুদেরকে, সারা দিন পরে থাকতে পারবে, ডক্টরের কাছে যেতে পারবে, অফিসে যেতে পারবে। খুবই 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 আরামদায়ক পোশাক, ঠিক আছে? যেহেতু লিলেন, আমি আমার এই যে Lisa online shop এর পোশাক আমার নানু পরে, আমার আম্মু পরে, আমার খালামণিরা পরে, আমার ভাবিরা পরে, আমার ননদ ননাস, মানে যারা আছে, আমার কাজিনরা সবাই রেগুলার এখন Lisa online shop পরে। Lisa online shop এর লিটারালি ফ্যান। আর আমি এক একটা প্রিন্ট Lisa online shop এর পরি আর আমি পাগল হয়ে যাই। এমন কোনো লাইফ থাকে না যেখান থেকে আমি একটা ড্রেসও নেই না Lisa online shop থেকে। যেমন আজকে আমার বাজেট নাই, যেহেতু আমি সমস্ত টাকা বলেছি না যে বন্যার্তদের দিয়ে দিচ্ছি আমার লাইভের, সো আজকে আমি তারপরেও মনে হয় এই একটা কিনবো, কারণ এত কম প্রাইসে এত ইউজ। যেমন Lisa online shop এর ড্রেস যখন আমি একবার পরি না, এটা খুলে যে আমি Lisa online shop কে আবার দিয়ে দিব, এই জিনিস আমি আর লোভ সামলাতে পারি না, কারণ এটা এত কমফোর্টেবল। আর এই জামাটা বা এই ডিজাইনটা আমার পার্সোনালি Lisa online shop এর যত প্রোডাক্টের যত ডিজাইন আছে, কাফতান থেকে শুরু করে কাফতান সেট, কোট সেট, gown, এগুলো মেক্সি, সবকিছুর থেকে আমার এই ডিজাইনটা সবচেয়ে বেশি পছন্দ। কেন সবচেয়ে বেশি পছন্দ জানো? কারণ নামাজের সময়ও আমার এই ড্রেসটা চেঞ্জ করতে হয় না, কারণ এটা দেখা যায় যে এটার সাইড দিয়ে কিন্তু কোনো কাটা ফাড়া কিছু নাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা গোল, মানে এটা হচ্ছে একটা কি বলবো আমি, এটা হচ্ছে একটা gown স্টাইলের গোল জামা, উপরে সুন্নতি স্টাইলের স্লিভ দেখো, একদম পুরো ফুল স্লিভ, খুবই কমফোর্টেবল। তারপরে হচ্ছে গিয়ে এটার বডি সাইজটা ফ্রি সাইজ, তোমার যদি কখনো ফিটিং করে পড়তে মন চায় তুমি এভাবে করে ফিটিং করে পড়তে পারবে। আবার তোমার যদি মন চায় যে না আমার ফিটিং করে পড়তে মন চাচ্ছে না, আমি অনেক ঢিলা করে পড়তে চাই, অনেক ঢিলা করে, এই যে দেখো তুমি একেবারে, তুমি যদি একদম ঢিলা ঢালা পছন্দ করো তুমি এই যে এরকম করে ঢিলা ঢালা করে তুমি হচ্ছে গিয়ে পড়তে পারবে, ওকে? মানে একেবারে লুজ করে। এটার বডি সাইজ আছে 52, 52 পর্যন্ত বডি সাইজ আছে। এবং তোমার যদি বডি সাইজ 32 হয়ে থাকে তুমি টান দিয়ে এখানে হচ্ছে গিয়ে 32 বডিতে তুমি অ্যাডজাস্ট করে ফেলতে পারবে, একেবারে ফিটিং করে তুমি পড়তে মানে চাইলে পড়তে পারবে, এটা এতটা কমফোর্টেবল। হ্যাঁ, you are looking so nice আপুমনি, thank you. যারা যারা Lisa online shop এর ড্রেস এখনো পারচেস করোনি অবশ্যই করবে। লাইভে তো দেখলে ম্যাটেরিয়াল বোঝা যায় না। এই ড্রেসটার ম্যাটেরিয়ালটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়াল, এবং এত ঠান্ডা একটা লিলেন, লিলেনের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, ব্যাপার আছে, যেমন চায়না লিলেন আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান লিলেন আছে, বাংলাদেশি লিলেন আছে। এটা হচ্ছে চায়না লিলেন, যেটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে দামি। চায়না লিলেনে সুবিধা কি কি থাকে? এক নম্বর সুবিধা হচ্ছে এটা রং উঠবে না। দুই নাম্বার সুবিধা হচ্ছে এই চায়না লিলেনটা খেপে যাবে না, ঠিক আছে? মানে সবচেয়ে বেশি লিলেন নিতে আমরা ভয় পাই যেই কারণে যে ধুলেই তো ব্লাউজ, আমার হাজবেন্ড বলে কি, একটা লিলেনের শার্ট কিনেছিলাম রে, ধোয়ার পরে সেটা ব্লাউজ হয়ে গিয়েছে। সো এরকমটা একদমই হবে না, এরকম ভয় পাওয়ার কোনোই কারণে আমাদের চায়না লিলেনটা ধোয়ার পরেও, ওয়াশ করার পরেও খাববে না, এবং এটা ওয়াশেবল 100% কালার গ্যারান্টি। সো তুমি মজা মজা করে পড়তে পারবে, অনেক দিন ধরে পড়তে পারবে, আর এত আরাম লাগে। লিসা অনলাইন শপের মানে প্রোডাক্টগুলো মানে বলার বাইরে। আমার আম্মুকে যখন আমি প্রথম গিফট করেছিলাম তখন আম্মু আমাকে প্রথম রিভিউ যেটা দিয়েছে সেটা হচ্ছে, তুমি লাইভে লিলেন কাপড় দেখাও, লিলেন তো আমার অনেক পছন্দ, আমি তো জানতামই না, আমি জানলে তো আগেই অর্ডার করে দিতাম, এত কমফোর্টেবল এটা, ওয়াও। আমার আম্মু আজকেও আমাদের লিসা অনলাইন শপের কাফতান পরা ছিল। কিছুক্ষণ আগে আম্মুর সাথে আমার আম্মু এসেছে আমার স্টুডিওতে, কিছুক্ষণ আগে দেখা হয়েছে, সে এখন চলে গিয়েছে। তো আমি দেখলাম যে সে লিসা অনলাইন শপের একটা কাফতান পরে তার উপরে হচ্ছে একটা খিমার টাইপের একটা মানে হিজাব পরে তারপর সে এসেছে। এই হচ্ছে অবস্থা। আম্মু ডক্টর দেখানোর জন্য এসেছে। আপু inner cap from where? Inner cap from অন্য ব্র্যান্ড। হিজাবটাও দেখো কি সুন্দর ম্যাচ হয়ে গিয়েছে। এই হিজাবটা এই তিনটা কালার এনেছিলাম আমি, তো তার মধ্যে এই কালারটা আমার আনকমন লেগেছিল তাই এনেছে। দেখি যে আজকে লিসা অনলাইন শপের ড্রেসের সাথে মিলে গিয়েছে, কি দারুণ ব্যাপার না, তাই না? ড্রেসটা খুব সুন্দর আর দাম এত রিজনেবল, তুমি না নিয়ে যাবা কোথায়? এই জিনিসের দাম কত টাকা জানো? অনলি 1050 টাকা। এটা কিছু হইলো? অনলি 1050 টাকায় তুমি হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। একটা মিনিট জাস্ট তোমাদের থেকে একটু সময় নিচ্ছি আমি, ওকে? আচ্ছা ওকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি যে ড্রেসটা পরে আছি এটাকে কোট সেট বলতে পারো, এটাকে gown, টু পিস gown বলতে পারো। এইটা হচ্ছে গিয়ে তোমার রেগুলার পরার জন্য বেস্ট, কারণ এটা ম্যাটেরিয়ালটা সফট কটন লিলেন আমি এটাকে বলি, কারণ লিলেনের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, অনেক ভারী হয় আবার অনেক সফট হয়। এটা অনেক সফট, একদম ঘুমাতে যাওয়ার জন্য মানে পরার জন্য পারফেক্ট। কালারটা অনেক বেশি ভালো লেগেছে। বডি সাইজ হচ্ছে 32 থেকে যাদের বডি 52 পর্যন্ত, হ্যাঁ, যেখানে ফিতাটা যদি তুমি খুলে ফেলো তাহলে 52 পর্যন্ত বডি সাইজ তুমি, আর যাদের বডি সাইজ পড়তে পারবে, যারা প্রেগনেন্ট তারা পড়তে পারবে, রেগুলার তুমি চাইলে এটা বাইরেও পড়তে পারবে। এটা এত স্ট্যান্ডার্ড বলার বাইরে। আমি এখানে ফিতাটা দিয়ে ফিটিং করে নিচ্ছি এবং ম্যাচিং ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এটা। এটা কিছু প্রিন্ট আছে, প্রিন্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমরা কি কি প্রিন্ট দেখবো, যেটা ভালো লাগবে সেটা নিবে তোমরা, ওকে? এটা হচ্ছে আমাদের প্রাইস অনেক রিজনেবল, প্রাইসের জন্য একদম বিখ্যাত, সবগুলোর ডিটেলস সেম, ওকে? এটা একটা আছে, তারপর হচ্ছে এটা একটা আছে, সবচেয়ে সুন্দর আমারটাই নাকি? আমারটাই সবচেয়ে সুন্দর লাগছে। কারা কারা নিবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। 1050 টাকায় মানে চায়না যে লিলেন ম্যাটেরিয়ালটা, এটা 1050 টাকায় ম্যাটেরিয়ালও কিনতে পাওয়া যায় না, ম্যাটেরিয়ালটাও এত দামি। সেখানে কিনে সেলাই করে সামনের সাইড দিয়ে আবার বাটনও করা আছে, বাটনগুলো ওপেনেবল, মানে বাটনগুলো ওপেন করে তুমি সেটা তোমার বেবিকে ব্রেস্ট ফিডও করাতে পারবে। মানে এটা এত কমফোর্টেবল, এই ড্রেসটা পরে নামাজও পড়তে পারবে, বডি শেপ বোঝা যাবে না, কারণ এটা একটু সুন্নতি স্টাইলে করা। এটাকে আমি সুন্নতি জামা বলি, আমার খুব পছন্দের এটা। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা Lisa online shop পেজে, ঠিক আছে? This is my favourite. এই কালারটা অনেক পছন্দ হচ্ছে, অনেক পছন্দ হয়েছে। আর তার উপরে হিজাবটা এত ক্লাসি ভাবে মিলে গিয়েছে বলার বাইরে। অনেকদিন পর তোমার লাইভে জয়েন হলাম dear, missed you so much. হিজাবটাও কি ড্রেসের সাথে? না, হিজাবটা আমার পার্সোনাল, আমি এটা ইজি ক্লিক থেকে এনেছি যখন, এটা মনে হয় শেষ, এটার ফ্যাব্রিকটা অনেক ভালো। ওকে, সো চলো আমরা দেখানো শুরু করে দেই, চলো শুরু করা যাক। আচ্ছা, লং আর ডিটেলস গুলো বলি। গাউনটার লং হচ্ছে 40, বডি সাইজ 52, প্যান্টের লং আছে 40, ওয়েস্ট মানে কোমরের সাইজ হচ্ছে 50 প্লাস, প্রাইস হচ্ছে 1050 টাকা, ঠিক আছে? ওকে, লিসা অনলাইন শপকে বলো আপু Kamij স্টাইলে আনতে, Kamij স্টাইলে সাইড দিয়ে ফাড়া দিয়ে, ওকে কোর্সেট আনবে, আছে তো মনে হয়, একটু হবে, দাঁড়াও। 6 5 4 3 2 1। ওকে, আমারটা তো ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা নোট কালারে দেখতে পেয়েছো। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে তোমার একটু ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন। দেখো, গোল্ডেন অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন খুব সুন্দর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, একদম আরাম আরাম টাইপের। ম্যাটেরিয়ালটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়াল, হ্যাঁ। তো এটা হচ্ছে, আমি এখন তোমাদেরকে পরে দেখাই, সবগুলোই মোটামুটি পরেই দেখাবো। এগুলো খুবই কমফোর্টেবল, তোমাদের যেটা ভালো বেশি দেখাবো না, 6টা gown মাত্র দেখাবো। সো তোমাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবে। 1050 টাকা প্রাইস মাত্র। 1050 টাকায় এই জিনিস আসলে তুমি বানাতেও পারবে না, সবচেয়ে বড় সত্যি কথা যেটা। হ্যাঁ, গাউনের বডি সাইজ আছে 52, খুবই কমফোর্টেবল, লং আছে হচ্ছে 40। তোমাদের সামনে পরে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো। ওকে, এই যে এটা যদি বেঁধে নেই, আর এই হচ্ছে সালোয়ার। ওকে, সেটা হচ্ছে সেকেন্ড কালারটা। যার যার যেটা লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। লিলেন ম্যাটেরিয়ালের ভেতরে খুবই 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 কমফোর্টেবল, ঠিক আছে? গাউনের লং আছে 40, বডি আছে 52, ফ্রি সাইজ। যার যেটা লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। আপু লাইভে অর্ডার করলে কি ডেলিভারি চার্জ ফ্রি? না আপু, এরকম কোনো অফার তো আমি পাইনি। এটা হচ্ছে, আর প্যান্টের সাইজটা নিয়ে আমি একটু বলতে চাই। আগে প্যান্টের সাইজটা আমাদের থাকতো 38, আমারই যেটা হতো, আমি যখন হাঁটা চলা করতাম কিংবা সিঁড়ি দিয়ে যখন উঠতে যেতাম, পায়ের গোড়ালির উপরে উঠে যেত 38 হওয়ার কারণে। সো আমি রিকোয়েস্ট করেছিলাম আপুকে যে আপু যদি 38 এর পরিবর্তে 40 হয় তাহলে যারা একটু মানে লম্বা 54 বা 56 যাদের লং অ্যাকচুয়ালি, সো তারা দেখা যায় যে সুন্দর মতো ক্যারি করতে পারবে। তারপর আপু লম্বা করে দিয়েছে এবং এখন একদম পারফেক্ট, এখন একদমই উঠে যায় না। এটার প্যান্টের লং আছে এখন 40, জামার লেন্থ কিন্তু আগে 38 ছিল, এখন এটা 40 করা হয়েছে, অনেক কাপড় অ্যাড করা হয়েছে, ঘের আছে মোটামুটি ভালোই এবং ম্যাটেরিয়ালও খুব ভালো। দেশের যে অবস্থা আপু কিছুই ভালো লাগে না, আমরা তো শান্তিতে আছি বাট আমাদের দেশের মানুষগুলো ভালো নেই, সেটাই রে আপু। আমার কাছে প্রথমে সানজিদা আলমের নোটিফিকেশন আসে, তারপরে সানজিদার নোটিফিকেশন আসে। আমার সানজিদা আলম যে পেজটা, এটা হচ্ছে আমার সেকেন্ডারি পেজ, আমি চেষ্টা করছি ওই পেজটাতে অ্যাক্টিভ হয়ে যাওয়ার, তোমরা একটু ওই পেজটাতে লাইক দিয়ে দিও, ঠিক আছে? ও আরেকটা কথা, সেটা হচ্ছে Lisa online shop থেকে কেউ যদি হোলসেলে নিতে চাও তোমরা কিন্তু হোলসেলেও পারচেস করতে পারবে। সামনের সাইডে বাটনগুলো থাকাতে যে সুবিধাটা হয়, এইটা বাটনটা থাকাতে মানে ব্রেস্ট ফিড যে সকল মমিরা করায় তাদের জন্য খুব ইজি হয়, যে কোনো জায়গায় তারা ব্রেস্ট ফিডিং করাতে পারবে তার বাবুদেরকে। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। সুবহানাল্লাহ, সুপার কমফোর্টেবল আউটফিট। রূপা সাইদ কেমন আছো? অনেকদিন পর, তাই না আপু? আমার কাছে প্রথমে সানজিদা আলমের নোটিফিকেশন আসে, ওকে একটা আসলেই হলো, তাই না? আচ্ছা, সো এটা আমি সরিয়ে ফেললাম। এবার হচ্ছে আমরা 3 নাম্বারটাতে যাব। 3 নাম্বারের এটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, দেখাই তোমাদেরকে। এই দেখো, এই যে ওয়াও, এটা বেশ সুন্দর, এটা তোমরা চাইলে নিতে পারো। টিকিট টিকিট টিকি, ওয়াও, এটা একটু পরে দেখাই। এটা সুন্দর, লিলেন ম্যাটেরিয়াল তো খুব আরাম লাগে ভাই, মানে খুবই খুবই আরামদায়ক। কেউ যদি হোলসেলে নিতে চাও হোলসেলেও নিতে পারবে। হোম ডেলিভারি হবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হবে। কালার গ্যারান্টি আছে। তারপরে হচ্ছে কেমন আছো আপু? আমাদের পরিবারের জন্য দোয়া করো। অবশ্যই আপু, আলহামদুলিল্লাহ, আমার পরিবারের জন্য দোয়া করো। এই যে এটা হচ্ছে গিয়ে উপরে gown টা, বডি আছে 52 পর্যন্ত, তুমি চাইলে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। লং আছে 40 এবং সাথে পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর একটা পাজামা। এটার মানে ওয়েস্টের পোর্শনটা আছে 50, লেন্থ আছে 40। ওকে, এটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, কোনটা বেস্ট সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমাকে সেটাও বেস্ট লেগেছে, আমি যেটা পরেছি সেটাও বেস্ট লেগেছে, সবই বেস্ট লাগছে দেখি। ওকে, সো এটা হচ্ছে গিয়ে নাইস না? প্রাইস অনলি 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 1050 টাকা, অনলি 1050 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটা খুব ভালো লেগেছে, এটাও নিতে পারো। আমার পরাটা বেস্ট ছিল, এটা হচ্ছে সেকেন্ড বেস্ট। আরেকটা হচ্ছে যারা লাইট কালার পছন্দ করে তাদের জন্য, সেটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা গেল আমাদের আরেকটা, এটা খুলে আরেকটা পরে দেখে, ওয়েট।
ওকে, এই এটা হচ্ছে একটু লাইট কালার যারা পছন্দ করো তাদের জন্য পারফেক্ট। আমার কিন্তু লাইট কালার খুব পছন্দ লাগে, মানে একদম ফেভারিট টাইপ অফ। এটাও ভালো লাগবে, তাই না? এটাও খুব সুন্দর। প্রাইস এত রিজনেবল, তোমরা না নিলে মিস হয়ে যাবে কাইন্ড অফ। এটা একটু পরে দেখাই, এই প্রিন্টটা সুন্দর লেগেছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের দোয়ায় ভালো আছি। আসলে এটা অভ্যাসের কারণে বলা, কতটুকুই বা ভালো থাকা সম্ভব। এটা কেমন লাগছে বলো? এটার সাথে ম্যাচিং ম্যাচিং সালোয়ারও পেয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একদম। আমার কাছে এই টাইপের কালার খুব ভালো লাগে, একটু লাইট টাইপের। এটা একটু লাইট গোল্ডেন বা একটু ক্রিম টাইপের একটা কালার, আর প্রিন্টটা খুব সুন্দর। একটু ক্লোজলি দেখাই, দেখো ছোট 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 ফ্লোরাল প্রিন্ট। এটা ভালো লেগেছে আমার কাছে। একটু লাইট কালারের মধ্যে এটা একটা নিতে পারো, আর ব্ল্যাক এর মধ্যে একটু আগে যেটা দেখিয়েছি বা আমার পরাটা, এটা নিতে পারো। প্রাইস অনলি 1050 টাকা। ভীষণ কমফোর্টেবল, বডি সাইজ 52 পর্যন্ত হবে, ঠিক আছে? আর এমনিতে 32 থেকে 52 পর্যন্ত পড়তে পারবে। কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। এটা আমার কাছে খুব সুন্দর লাগলো, this one. ওকে, তারপরে হচ্ছে আরেকটা আছে, আরেকটাও তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। সামনাসামনি বেশি সুন্দর, লাইভে কতটুকু বুঝতে যে পারছো জানি না, সামনাসামনি বেশি ভালো লাগছে আমার কাছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much for your comment. সবাই দোয়া করবে, কারণ দোয়া হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আমার কাছে মনে হয়। তুমি যতই টাকা দিয়ে সহায়তা করো না কেন, যাই করো না কেন, সবচেয়ে বড় এবং দামি জিনিস হচ্ছে দোয়া। কারণ একমাত্র আল্লাহ চাইলে এক সেকেন্ডের ভেতরে সবকিছু ঠিক করে দিতে পারে। জাস্ট দোয়া করছি আল্লাহর জন্য একটা মিরাকেল হোক, তাই না দেশে। ওকে, সো এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, সেম জিনিসেরই সুন্নতি পোশাক বলি আমি এটাকে, আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে আরেকটা কালার বা প্রিন্ট, এটা একটু পরে দেখাবো তোমাদেরকে, বেশ সুন্দর। আমার হিসাবটা ইজি ক্লিকের।
আপু কতদিন ধরে দেখছি তোমার Sanji Da পেজটা অনেক প্রবলেম করছে, এরকম কেন হচ্ছে? এটা তো তোমার বড় একটা পেজ। হ্যাঁ আপু, এটা আমার একটা বড় একটা পেজ এবং এটাতে সমস্যা করছে, কারণ এটাতে অনেক সমস্যা হয়ে গিয়েছে, অনেক মানুষ পিছনে লেগেছে। সো যা ভাগ্যে আছে আসলে সেটাই হবে। যদি পেজ চলেও যায় যাবে, যেটা আমার রিজিকে আছে সেটা থাকবে, যেটা আমার রিজিকে নাই সেটা থাকবে না, এই আর কি। পেজের সমস্যা হচ্ছে প্রায় 2 মাস ক্রসড, অলমোস্ট 3 মাসের কাছাকাছি আর কি। আর কি করতে পারি, চেষ্টা করছি ঠিক করার, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আরো একটা কালার পরে নিলাম আমি। কোন কালারটা বেস্ট আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। ওকে, ম্যাটেরিয়ালটা লিলেন ম্যাটেরিয়ালে থাকবে, একদম সফট এবং চায়না লিলেন। হ্যাঁ, একদম সফট চায়না লিলেন, এটা ওয়াশ করলে খাববে না, এটার কালার গ্যারান্টি আছে, রং যাবে না। সো তুমি নিশ্চিন্তে Lisa online shop থেকে পারচেস করতে পারো, ঠিক আছে? সো এটা গেল আমাদের 5 নাম্বার কালার। তোমাদের যেটা পছন্দ, এটা যারা কালারফুল পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হবে। এমন কি মানে ধরো যে মানে কিছুদিন আগে কক্সবাজারে ঘুরতে গিয়েছিলাম। কক্সবাজারে সকালবেলা যে মানে রিসর্ট, যে রিসর্ট না তো যেই হোটেলে ছিলাম আমরা আর কি, বেসিক্যালি রেস্ট হাউসে, সেখানে সকালবেলা তো বুফে ব্রেকফাস্ট থাকে। যে ঘুম থেকে উঠে মানে রাতেরবেলা যেই জামা পরে ঘুমাচ্ছি, মজার কথা হচ্ছে Lisa online শপে সেই জামা পরে ঘুম থেকে উঠে সকালবেলা 5 স্টারের বুফে খেয়ে ফেলতে পারছি, মানে কোনো প্যারাই লাগে না। মনে হচ্ছিল যে অন্যান্যদের থেকে আমি আরো বেশি ক্লাসি ড্রেস পরে আছি, এরকম লাগছিল Lisa online shop পরে। আর এত আরাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে সমুদ্র পাড়ে চলে গিয়েছি Lisa online shop পরে। মানে Lisa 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 online shop just দেখলে নিতে মন চায় একেবারে। তো দেখলে নিতে মন চায়, আর আমার তো পড়লেই নিতে মন চায়, কি করবো বলতো? প্রাইস অনলি 1050 টাকা, মানে সেলাই করার ঝামেলা নাই, কোনো কিছুর ঝামেলা নাই, জাস্ট কিনবে আর পরবে, পরবে আর কিনবে, ব্যাস, আর কিছু না। এটাও খুলে ফেলছি, চলে যাবো এবার আমরা আরো একটাতে। সাথেই আছি, thank you so much. আমাদের কিন্তু একটা হোলসেল পেজ আছে, হোলসেল পেজের নাম হচ্ছে লিসা ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে? সেখান থেকে তোমরা চাইলে হোলসেলেও নিতে পারবে। এই সুন্নতিটা তোমরা যদি 12 জন মিলে একসাথে নাও বা 6 জন মিলে দুইটা করে 12টা নিতে চাও, তাহলে তুমি হোলসেলে পেয়ে যাবে। এবং হোলসেলে তুমি লিসা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এই জিনিসগুলো আরো কম দামে, এমনিতেই প্রাইস কম 1050 টাকা, আরো কম দামে তুমি হোলসেলে নিতে পারবে। দারুণ না? জামার লং কত? জামার লং আছে হচ্ছে 40, প্যান্টের লং আছে 40, জামার বডি আছে 52, প্যান্টের কোমর আছে 50, বেশ লম্বা। ওকে, এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট কালার। ওকে, এটা তুমি নিতে পারো, একদম ফ্রি সাইজ। আপু বরাবরই ভালো লাগে আপনাকে, thank you so much আপু, thank you so so much. Wow, এটা সুন্দর তো, এটা ভালো লেগে গেছে, সব ভালো লেগে যায়, এটাই তো কষ্ট, সব ভালো লেগে যায়, সবাইকে ভালো লাগে, খুব খারাপ সেটা। আচ্ছা, এটার সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছি আমরা, প্যান্টও পেয়ে যাচ্ছি লিলেন ম্যাটেরিয়ালের ভেতরে। এটা সুন্দর, এটা খুব ক্লাসি। এটা না একটু তোমার হালকা অ্যাশি টাইপের একটা কালার, লাইট অ্যাশ, এবং তার উপরে ফ্লোরাল, আর হচ্ছে খুব সুন্দর করে পাতা পাতা প্রিন্ট করা, খুব সুন্দর। মাশাআল্লাহ, সত্যি অনেক কিউট লাগছে। Thank you Lisa online শপে লিসা আপু। সব নিতে মন চায়, এইটা একদম সত্যি কথা বলেছে, সব নিতে মন চায়। বেস্ট কিন্তু আমারটা ছিল, আজকে একদম খুশি হয়ে গিয়েছি। Thank you Lisa আপু, আজকে একদম বেস্ট আমাকে পরিয়েছে। আর বাকি সবগুলা তো খুবই ক্লাসি। এই যেমন এইটা যেটা আমি এখন দেখাচ্ছি, এটা পরে তুমি সকাল ধরো যে সকাল, আমার যেমন ইউনিভার্সিটি একদম সকালবেলা থাকে, আমার সবগুলো ক্লাস সকালে নেওয়া, তো আমার দেখা যায় সকালবেলা আমি কোন রকমের চোখ কষলাতে কষলাতে আমি ইউনিভার্সিটিতে যাই খুব ভোরে। তো দেখা যায় যে ওই সময় আমার Lisa online shop টান দিয়ে পরে একেবারে আমি ইউনিভার্সিটিতে চলে যেতে পারি। উপর থেকেই দেখা যায়, মানে উপর দিয়ে দেখা যায় যে হয়তো একটা শার্ট পরে নেই বা একটা কাপড় পরে নেই, that's it, আর কিছু না। ওকে, আপনাকে দেখলে বোঝা যায় আপনি খুব পজিটিভ মাইন্ডেড একটা মানুষ। খুব খারাপ হয়ে যাচ্ছে ইদানিং, বেশি পজিটিভ থাকলে একটু সমস্যা হয়ে যাচ্ছে ইদানিং, একটু নেগেটিভ থাকলে ভালো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু, মাত্র 1050 টাকা। সুন্দর না? এখন সত্যি কথা বলো, 6টা যে দেখালাম কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা বলতে হবে, কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেইটা বলতে হবে। খালি স্ক্রিনশট দিবে আর অর্ডার করবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। কোনো অ্যাডভান্স করার কোনো ঝামেলা নাই। বেশি বেশি কোয়ান্টিটি নিতে চাইলে হোলসেলে নিতে পারবে। বডি সাইজ 52 পর্যন্ত ফ্রি সাইজ, লেন্থ আছে 40, সবকিছু মিলিয়ে একদম বেস্ট একটা জিনিস। আর সবচেয়ে ভালো লেগেছে আমার পরাটা আজকে, একদম আমার পরাটা থাকবে না স্টকে আমার বিশ্বাস, একদম মানে যে দেখবে সেই নিবে, কারণ কালারটা আনকমন, কম্বিনেশনটা আনকমন, আর মানে এই ধরনের কালার সচরাচর পাওয়া যায় না। মানে এত দিন ধরে Lisa online শপের সাথে লাইভ করছি না, মানে পাওয়া মুশকিল। এই কালারটা আমি আজ পর্যন্ত পরি নাই, দেখাইও নাই মনে হয়। এই কম্বিনেশনটা খুব সুন্দর একটা কম্বিনেশন, নুডের ভেতরে খুব ভালো লেগেছে আমার কাছে। আপনার সুস্থতা কামনা করছি, আপনার উন্নতি কামনা করছি। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, thank you Kazi Rozina Khatun আপু, thank you so much. Sumaiya Nishu Mir আপু লিখেছেন প্রাইস কত? তোমারটাই বেস্ট, আমারটাই বেস্ট। হ্যাঁ সত্যি কথা না।
আমার একটা ছবি শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? এই ছিল আমাদের আজকে live with Lisa online shop. উফ, আজকে এটা নিয়ে নিই আমি, নাকি অনেকগুলো নিয়েছি, ওগুলো পরে শেষ করতে পারিনি এখনো, বাট এটা অনেক সুন্দর, একদম পাগল করা কালেকশন, ভালো লাগে, অনেক ভালো লাগে। ওকে, এই ছিল আমাদের আজকে live with Lisa online shop. যাদের যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে ধাপ করে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে লিসা অনলাইন শপে। ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। Till then take care, অনেক ভালোবাসা নিও অলওয়েজ। মনে রেখো আকলিমা রহমান নামে একজন তোমার ফ্যান আছে, আকলিমা রহমান আপু, লাভ you. তোমার পড়াটা অনেক সুন্দর Sanji Da আক্তার আপু, thank you. তোমার ব্যাকে একটা পাতা আছে, সেটা তোমার ড্রেসের প্রিন্টের সাথে ম্যাচিং, তাই তো? আসলেই তো। এটা কি পাতা তোমরা কি জানো কেউ? এই পাতা আর এখানে একটা পাতা আছে, এই যে দেখো, তাই তো? দেখেছো? আসলে ম্যাচিং। মাই গড, কি চোখ তোমাদের, আমি তো দেখি নাই। Very good. Okay, always active, thank you so much. আচ্ছা, আজকে আমাদের লাইভটা কিন্তু দুইটা তিনটা পেজ থেকে গিয়েছে, Sanji Da, তারপরে হচ্ছে ও একটা গুড নিউজ পেয়েছি, সেটা হচ্ছে 14 গ্রামের পানি কমা শুরু হয়েছে। তো খালি খবর দেখছি, খালি খবর দেখছি, কি অবস্থা, বন্যার আপডেট কি, কি অবস্থা, পানি কমছে নাকি, বৃষ্টি কমছে নাকি, বারবার শুধু এইসবই দেখছি। মানে লাইভের মধ্যে কয়েকবার এদিকে আমি দেখে ফেলেছি অলরেডি। দাঁড়াও, আর কি খবর আছে বন্যার? তোমাদের কাছে কোনো ভালো কোনো আপডেট আছে কিনা সেটা বলো। খারাপ আপডেট শুনতে আর ভালো লাগে না। Lisa online shop BD, okay, এখন থেকে আমাদের পেজের নাম Lisa online shop BD. যারা যারা এখনো আমাদের নতুন পেজটাতে লাইক দাওনি, Lisa online shop বিডিতে একটা লাইক দিয়ে দিও প্লিজ, একটা। দেখি Lisa online shop থেকে কারা কারা কমেন্ট করেছেন দেখি। আপু লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি? না। স্বর্ণা হাসান আপু লিখেছেন এগুলো কি ফ্রি সাইজ বডিতে? হ্যাঁ, এগুলো বডি সাইজ ফ্রি। টপসের লং কত? টপসের লং আছে 40। সরি, আমার সাউন্ড তোমরা শুনে যাচ্ছ? ওকে, তারপরে আর কি, হুজাইফা আহমেদ আয়াত আপু লিখেছেন আসসালামু আলাইকুম পাখি, তোমার পড়াটা বেশি ভালো লেগেছে। সুইটি আক্তার আপু, thank you so much. হিজাবের ম্যাটেরিয়াল কি? এটা একটা কটন হিজাব, খুব সুন্দর একটা কটন হিজাব। এটা মনে হয় নাই ইজি ক্লিকে শেষ মনে হয়। তিস্তার অবস্থা ভয়াবহ, ভালো কিছু বলো।
2004 সালে নাকি অনেক বড় একটা বন্যা হয়েছিল। তখন তো আমি একদমই ছোট, আমি তখন বলতেই পারি না, ফিডার খাই মনে হয়, এত ছোট তখন আমি। সো তখন তো আমি দেখি নাই, শুনেছি। আমার মনে হয় যে আজকে আমার এরকম মনে হয়েছে একবার যে আমি যদি দুর্নীতি করে অনেক টাকাও কামাতাম, হাজার হাজার কোটি টাকা, তাহলে তো আমি সেই টাকাগুলো দিয়ে তো মানুষকে সাহায্য করতে পারতাম। তাও আমার এত কম কেন টাকা? আমার আজকে এরকম মনে হয়েছে যে আমার এত কম কেন টাকা, যতই করি যাই করি মনে হয় যে কিছুই করতে পারছি না মানুষের জন্য। মন খারাপ করে আর কি হবে। সবাইকে আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার কালকে দেখা হয়ে যাবে। Till then take care, bye bye.